শুভ সন্ধ্যা, সবাই ঝটপট লাইভে চলে এসো বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো।
কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কে কমেন্ট করো বন্ধুরা, সবাই ঝটপট লাইভে চলে এসো নতুন নতুন বন্ধুরা। শুভ সন্ধ্যা, কেমন আছো তুমি? ভালো আছি আমি, তুমি কেমন আছো? কমেন্ট করো বন্ধুরা, ঝটপট সব লাইভে চলে এসো। আর আমার পাশে কি আওয়াজ পাচ্ছ তোমরা গানের? আমি তার জন্য বারবার মিউট করেছি। বাড়িতে কাজ চলছে। আচ্ছা, কার বাড়িতে কাজ চলছে? বলো বলো, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। ঝটপট সবাই লাইভে চলে এসো। পুনেতে আমার বাড়ি, তাই বাড়িতে কাজ চলছে। ও আচ্ছা, বুঝলাম। সবাই ঝটপট লাইভে চলে এসো। ঝটপট বন্ধুরা লাইভে চলে এসো। আর আমার পাশে থেকে কোনো গানের বা কোনো বইয়ের আওয়াজ পাচ্ছ তোমরা? প্লিজ পেলে পারে আমাকে কমেন্ট করে বলবে, তাহলে আমি নিচে গিয়ে আবার লাইভটা স্টার্ট করব। ওপরে প্রচণ্ড আওয়াজ আসছে, পাশের বাড়িতে সব গান টান চালিয়েছে, তাহলে প্রচণ্ড আওয়াজ, আমি বারবার মিউট করে দিচ্ছি তার জন্য।
পাগলটা কাকে বলছো? হুম? আর আমার বাড়ি কোথায় সেটা কি তুমি কমেন্টে জিজ্ঞাসা করেছো একবারও যে আমার বাড়িটা কোথায়? হুম? আমার তো মনে হচ্ছে পাগলটা তুমি। শুভ সন্ধ্যা, কি চা নাস্তা হয়েছে তোমার? না, চা নাস্তা কিছুই হয়নি। লাইভ করতে তো উপরে চলে আসলাম, পাশে ফুচকার গাড়ি যাচ্ছে, গান হচ্ছে। পাশের বাড়িতে আছে এখানে একটা গান চালিয়েছে, কীর্তন। আবার একজনা বই দেখছে, তা আবার লাউড স্পিকার দিয়ে দিয়েছে। তা পাশে থেকে প্রচণ্ড আওয়াজ আসছে, তোমরা কিছু কি শুনতে পাচ্ছ? তাই বললাম। ঝটপট সবাই লাইভে চলে এসো বন্ধুরা। কেন, আমাকে দেখে মনে হচ্ছে আমি পাগল? ও না, বাড়ি পাঁচবার জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, বলছো না তুমি? পাঁচবার কোথায় জিজ্ঞাসা করেছো যে আমার বাড়ি কোথায়? দাঁড়াও, আমি এক মিনিট, আমি আগের কমেন্টগুলো দেখে নিই। এখানে ফার্স্ট থেকে লিখেছো, কই কি লিখেছে বলো, বলো লিখেছো, তারপর বলছে বাড়ি কোথায় বলছো না কেন? লিখেছো, ফার্স্টে লিখেছে বলো, তারপর বলেছে বাড়ি কোথায় বলছো না কেন? আমার বলেছে যে তুমি বলবে তো যে তোমার বাড়ি কোথায়, তুমি বলছো বাড়ি কোথায় বলছো না কেন? তারপর পাগল না কি গিয়েছে। হ্যাঁ, এখন বলছো যে আমি পাঁচবার লিখেছি, তারপর জিজ্ঞাসা করলাম তুমি বলছো না কেন? পাঁচবার কোথায় লিখেছো তুমি? বলো, ফার্স্টে লিখেছো বলো, বলতে হবে তো তোমার বাড়িটা কোথায়? নিশ্চয়ই বলবো, আমি তো সবাইকে বলি, বলবো না কেন? হুম। হাই, গুড ইভিনিং, ঝটপট লাইভে চলে এসো। আর ও আছে SMS দেখো, আমি পুরোটা প্রথম থেকেই দেখছি, তাহলে আসেনি। আমি পুরো ফার্স্ট থেকে মেসেজগুলো চেক করলাম, তাই তো বললাম যে তুমি কি কি মেসেজ করেছো। নেক্সট কমেন্ট বল, বলো বলো তোমরা বলো কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ। হাই, গুড ইভিনিং, ঝটপট সবাই লাইভে চলে এসো। নতুন নতুন বন্ধুরা গল্প করতে চলে এসো।
পাশে থেকে এত আওয়াজ আসলে না ওই লাইফে এসে খুব প্রবলেম হয় বারবার। হচ্ছে, মা খালি দেখো। কি মা খালি দেখো? মা খালি দেখো, আমি তো মানেটা বুঝতে পারলাম না, মানেটা একটু খুলে বলো প্লিজ, প্লিজ। আমি বুঝতে পারলাম না কথাটা। Next comment. তুমি তোমার মতো করো, লোকের কথা দাও না। ঠিক বলেছ, একদম কারেক্ট। হুম। বলো আজকে দিনটা কেমন যাচ্ছে, কেমন কেটেছে সেটা বলো। আর সন্ধ্যার সময় কি চাটা হয়েছে? চা নাস্তা কিছু করেছো? কমেন্ট করো বন্ধুরা ঝটপট। পারবো। Next comment. তোমরা কি আমার পাশে কোনো গানের আওয়াজ পাচ্ছ বন্ধুরা? প্লিজ কমেন্ট করো। দেখো সেই সকালে লাইভ করি তো, আমি বলি না প্লিজ কমেন্ট করো বন্ধুরা। আমি সন্ধ্যার সময় বলছি আমার লাইভের টাইম হয়ে গেছে, যাই উপরে যাই। মা বলছে কি বলবে, প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। রাগ আছে আমার, প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, বাবা এসে বাবাকে বলছে প্লিজ কমেন্ট করো। Next comment. ঝটপট সবাই লাইভে চলে এসো। আর আমার পাশে থেকে কি কোনো গানের আওয়াজ পাচ্ছ কি তোমরা? প্লিজ কমেন্ট করো। আমি চলে যাচ্ছি তাহলে কোথায় চলে যাচ্ছ? ভাবলাম নিচে আছে না এত শোরগোল, আর নিচে থেকে ওপরে যাই লাইভ করতে। ও মা, নিচে থেকে মনে হচ্ছে ওপরে বেশি শোরগোল, বেশি আওয়াজ হচ্ছে, গাড়ি যাচ্ছে শব্দ, গান হচ্ছে শব্দ, ফুচকালা যাচ্ছে গান হচ্ছে, মানে কোনো জায়গায় শান্তি নেই লাইফটা করে। নেক্সট কমেন্ট করো। আমাদের কিছু ঘরে করা হয় লাইফটা। আমার বাবা ঘরে লাইভ করতে পারে, বাবা জোরে সাউন্ড দেবে টিভির, আর টিভির সাউন্ড শোনা যায়। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো।
তুমি করো, আমার একটু কাজ আছে তাই। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ঝটপট লাইভে চলে এসো নতুন নতুন বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আমি এখানে তো নখ দিয়ে তো এই মুখটা এখানে আর র্যাশ বেরিয়েছিল, এইভাবে নখ দিয়ে খুঁটিয়ে গেছি তো কালকে নিয়ে কালো স্পট পড়ে যাবে। নখের খুব বিষ। ওকে বাই, পরে আসবো, ঠিক আছে, বাই, টাটা। ঝটপট নতুন নতুন বন্ধুরা লাইভে চলে এসো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আর আমার পরিবারে অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। ঝটপট লাইভে চলে এসো। Next comment. বাবা, চারিদিকে আওয়াজ, কি করে লাইভটা কন্টিনিউ করবো আমি ভাবছি, চিন্তা লেগে গেল তো আমার, বড়ই চিন্তা। চিন্তামণি তারা, চিন্তাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে মনে হরি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, আমি চিন্তাময়ী বলেছি, ইচ্ছাময়ী তারা তুমি। কমেন্ট করো। কমেন্ট করো ঝটপট, নেক্সট কমেন্ট। লাইভে চলে এসো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। এখানে একটু র্যাশ বেরিয়েছে, এখানে একটু র্যাশ বেরিয়েছে, আর এখানে তো একটা বেরিয়েই ছিল র্যাশ, লাল হয়ে আছে এখানে। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট। মিউট করে দিই ততক্ষণ।
Good evening. ঝটপট আমার লাইভে চলে এসো বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। হাই হাই, কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। এত উপরে গান টান হলে পারে হয় না লাইভ। কমেন্ট করো বন্ধুরা, নতুন নতুন বন্ধুরা চলে এসো আমার পরিবারে, অনেক অনেক ভালোবাসা রইল সকল বন্ধুদের জন্য। তাড়াতাড়ি চলে এসো লাইভে। কমেন্ট করো, হাই হাই। একটা কমেন্ট করবে হাই বলে। আমি মাজদিয়া থেকে হচ্ছে লাইভটা করছি, আমার বাড়ি মাজদিয়াতে, নদিয়া মাজদিয়া। তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। হ্যালো হ্যালো, কোথায় এটা? হ্যালো, ও সরি, হ্যালো বললে আমাকে। আমি ভাবলাম তোমার জায়গার নাম বলেছো। তুমি যেখান থেকে লাইভটা দেখছো সেই জায়গাটার নাম বলো, তুমি যেখানে থাকো। তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
মুই দিঘি থেকে, দার্জিলিং থেকে। ও মাই গড, এত সুন্দর দেখা এই জায়গা। Thank you Darjeeling থেকে দেখার জন্য লাইভটা। Hi, hi, good evening, nice to thank you, thank you. Comment করো। পাশের কোনো গানের আওয়াজ পাচ্ছ কি তোমরা? আমার তো অসহ্য লাগছে, এখানে ঠিক করে লাইভ করতে পারছি না। হাই হাই, নতুন নতুন বন্ধুরা ঝটপট লাইভে চলে এসো। আমার পরিবারে অনেক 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 ভালোবাসা রইল সকল বন্ধুদের জন্য। আর তোমার পরিবারে যাওয়ার সুযোগ করে দাও। গুড ইভিনিং বন্ধুরা, all my friend, YouTube my friend, সবাইকে সবাইকে জানাই গুড ইভিনিং। কমেন্ট করো, নেক্সট কমেন্ট। আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর না, খুব সুন্দর। তুমি যেই জায়গায় থাকো সেটা খুবই সুন্দর, সবারই স্বপ্ন থাকে যাওয়ার। আর তোমার বাড়ি, তুমি তো আরো সুন্দর। Next comment. Hi, good evening. ঝটপট সবাই নতুন নতুন বন্ধুরা লাইভে চলে এসো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। তুমি যেই জায়গায় থাকো সেই জায়গায় কমেন্ট করে যেও। নাইস। ঝটপট সবাই কমেন্ট করো আর ঝটপট সবাই লাইভে চলে এসো। Thank you. আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অর্ধেক ভালো অর্ধেক খারাপ, পুরোপুরি ভালো নেই। দেখো মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। আর মনটা আমার খুবই খারাপ, আবার খুবই ভালো, মানে কোনো রকম ভালো আছি আমি, মানে কাটলে রক্ত বেরোয় না এমন একটা কেস, না মরে বেঁচে আছি। নেক্সট কমেন্ট। আমার অসহ্য লাগছে উপরে।
ইউটিউবে লাইভ আসলে পারে এই গানের আওয়াজ শোনা যাবে না, এই শোনা যাবে না, ও শোনা যাবে না, খুবই বিরক্ত। ইউটিউবে আসলে পারে পুরো নির্ঝুমের মধ্যে থাকতে হবে, পাশে গান চলছে।
একবার নিচে, একবার উপরে, এই করি আমি। হ্যাঁ, কি লিখেছ? হ্যাঁ, তোমার কথা না, তোমার কথার আওয়াজ শোনা যাচ্ছে না। হ্যাঁ, মিউট করে দিয়েছিলাম, শুনতে পাওনি, বুঝতে পেরেছি। আর ওপরের পাশের বাড়ি একজন হরে কৃষ্ণ গান চালিয়ে দিয়েছে প্রচুর জোরে, আর তার পাশের বাড়ি একজন আবার টিভি চালিয়েছে, আবার শোনা যাচ্ছে ছাদে থেকে। তাই আমি আর যেখানে মানে লাইফে এসে এত আওয়াজ, মানে কথার কোনো প্রশ্নের উত্তরই দেওয়া যায় না। এটা এই যে আবার এই ঘরে এসেছি, বাইরে আবার ভলিউম টিভি চালানো আছে। মানে কী করবো ভাই, আমি লাইফে এসে ওই ঘরটাই ঠিক হয়। কি হচ্ছে? কিছু হচ্ছে না, লাইফে চলে এসেছি, কমেন্ট করো ঝটপট। আর এইবারে বলো যে কোনো আওয়াজ কি পাচ্ছ শুনতে? হ্যাঁ, একটা কমেন্ট করো, তোমাদের জন্য বসে আছি। টিভির আওয়াজ শোনা যাচ্ছে, তোমাদের কমেন্ট শোনা যাচ্ছে না।